নারী কে বিয়ে করতে নারীর গুণ দেখে বিয়ে করো। মেয়েটা যতই কোয়ালিফিকেশন হোক না কেন, নারী হলো চার প্রকার। আমার মা বলে না, ও রাম হরিচরণের মা বলে না, গোয়ালপাড়া জেলার মা বলে না, ভালো করে শোনো মা। আল্লাহ নবী কি বললেন? আলমারাতু ইযা সাল্লাত খামসাহা। আমার রাসূল বলল, কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় চলে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, আল্লাহ রসুল বলো ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে ভালোবাসে, স্বামীকে প্রেমে করে নেয়, আল্লাহ রসুল বলো ফাঁকা কোনো মানায় আবু আবিল জান্নাতিল সাদ। নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। সুবহানাল্লাহ। কিন্তু বাবা, বর্তমান যুগে নারীরা নিজের অধীনে চলে, নিজের স্বাধীনতায় চলে। আব্বা আমার সোনার বাপজন, ও বন্ধুরে, আব্বারা আসল বিবিজন যদি নিজের নিজের বিবিগণকে যদি আমি নামাজি বানাইতে না পারলাম, আব্বা আমার বিবিগণকে যদি আমি পরহেজগারি বানাইতে না পারলাম, ও মা বোনেরা শুনি রাখো মা, ভালো করে শুনি রাখো মা, তোদের জন্য রসুল বলি গেল, নারীরা যদি চারটা কাম করে সেই নারীরা জান্নাত যাওয়া সহজ হয়ে যাবে। আব্বা ও সোনার সাল্লা মা বোনেরা, নবীজির প্রথম স্ত্রী ছিল হযরতে খাদিজাতুল কুবরা। মা নবীজির দ্বিতীয় বিবি ছিল মা হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা। নবীজির তৃতীয় বিবি ছিল মা হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা। মা গো, নবীজির চতুর্থ বিবি ছিল মা হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা। নবীজির পঞ্চম বিবি ছিল মা হযরত উম্মা সালমা। নবীজির ছয় নম্বর বিবি ছিল মা হযরত উম্মা হাবিবা। নবীজির সাত নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির এমন ভাবে এগারো জন বিবি যায়, তা লাস্ট নম্বর বিবি হলো হযরতে মারিয়া। নাই থাকবে। কিন্তু বাবার আবার শোনার চান না, নবীজির যত স্ত্রী ছিল সব স্ত্রীদের থেকে একজন স্ত্রী ছিল বড় বুদ্ধি, বড় তীক্ষ্ণ, বড় চতুরালি, বড় চালাক। তিনি ছিল হযরতে আবু বকরের কন্যা, মদিনার প্রথম খলিফাতুল মুসলিমিন হযরত আয়েশা আম্মাজান। নবীজির কাছে ছিল তীক্ষ্ণ নারী, তিনি ছিলেন কুরআনের হাফিজা। সেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের নারীরা হলো কোরআনের হাফেজা আছে, ঝগড়ির হাফেজা। কি ঝগড়া করে রে বাপ, কি পেশাল পারে নারী স্বামীর সাথে, তোর ঠিক না বেঠি?
আল্লাহ বাবা, নারী কয় প্রকার জানেন? নারী হলো চার প্রকার: হস্তানি, কদমনি, সাংখিনী, লোহাজনী। নবী বলছে নারীকে বিয়ে করতে নারীর গুণ দেখে বিয়ে করো। এক নম্বর গুণ দেখো, মেয়েটার যতই কোয়ালিফিকেশন হোক না কেন, এক নম্বর গুণ দেখো মেয়েটার ভিতরে আল্লাহর কোরআন আছে, এলেম আছে কিনা। জোরে কোন সুবহানাল্লাহ। নবী বললেন দুই নম্বর গুণ দেখো, মেয়েটাকে বিবাহ করতে হলে তাদের বংশের দিকে তাকান, তাদের বংশের মধ্যে মুত্তাকিন আল্লাহ বলা আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। যেরকম ঠিক না ঠিক? তাহলে কেমন বউ হবে বাবা? ডিজিটাল মার্কা বউ, ঠিক না ঠিক?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.